আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biye bazar থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বেনারসি katan sharee. বেনারসি মানে হালকা যে কাতান শাড়িগুলো সেটা দেখেন, খুব সুন্দর শাড়িগুলো, অনেকগুলা কালার হবে। আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা আপনারা দেখুন। দেখেন এই যে এই শাড়িগুলো কত সুন্দর শাড়ি, আমরা বেনারসির উপরে একেবারে মানে একটা অফারে দিব। শাড়িগুলো অনেক অনেক সুন্দর। এই শাড়িগুলো যারা নিতে চান আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নেবেন। দেখেন খুবই সুন্দর এই শাড়িগুলো। এটা আঁচলের পোষণটা অনেক সুন্দর এবং বডির পোষণটাও দেখাও, এই যে বডিটাও অনেক সুন্দর একটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং ব্লাউজ পিসটা অনেক সুন্দর একটা ব্লাউজ। তো যারা এত সুন্দর এই শাড়িগুলো নিতে চান আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো এই শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি দেখাও, খুবই সুন্দর শাড়ি, একেবারে আনকমন। এই যেটা হলো আঁচলের পোষণটা, আঁচলটা কিন্তু অনেক অনেক সুন্দর আঁচল এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো দারুণ এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা করে, একেবারে ধামাকা অফার। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা, একেবারে অবাক করা প্রাইস। দেখেন মাত্র পনেরোশো টাকা এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। এটা আঁচলের পোষণ। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল দামে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। অবাক করা প্রাইস, অনলি পনেরোশো টাকা এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না। দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ এবং আপনার খুব কোয়ালিটিফুল শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর এই শাড়িগুলা। দেখেন খুবই সুন্দর কালারগুলা, ডিজাইনগুলা একেবারে আনকমন, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। এটা হলো মেরুন কালার, দেখেন দারুণ একটা ডিজাইন, মেরুন কালার। তো এটার প্রাইসও পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর, অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম, মাত্র পনেরোশো টাকা করে। তো অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল ভিডিওটা আপনারা দেখবেন। ভিডিওটা একটু লং হতে পারে। দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে, একেবারে গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলা। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ফাটাফাটি শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। সুন্দর এই শাড়িগুলা মাত্র পনেরোশো টাকা করে আমাদের শপে আসলে পেয়ে যাবেন, অনলি পনেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। একটু আগে এলো, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ফাটাফাটি কালার, মাত্র অনলি পনেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। এবং এত সুন্দর সুন্দর কালেকশন যে বলার বাইরে, মাত্র পনেরোশো টাকা। তো আমাদের শপের ঠিকানাটা আমি বলে দেই, Dhaka New Market area, Noor Mansion Market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ের বাজার। এখানে আসলে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকার। এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর ডিজাইনগুলো হবে। যারা নিতে চান ঝটপট চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো আমাদের শপে ইনশাল্লাহ আপনারা আসলে এতটুকু বলতে পারি যে পাইকারি দামে ভালো শাড়িগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। যে চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ এই দামে আমাদের চেয়ে কমে দিতে পারবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না আমাদের চাইতে কমে। সুন্দর দেখেন শাড়িগুলো অনেক অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো অনলি পনেরোশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। একেবারে আনকমন এই শাড়িগুলা, দেখেন মাত্র পনেরোশো। তো যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজার। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ি আমরা সুন্দর করে ছবি দিয়ে দিব আমাদের পেজে, আমাদের পেজ থেকেও আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। সুন্দর সুন্দর এই শাড়িগুলা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু নাইস, মাত্র পনেরোশো টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র পনেরোশো টাকা করে, কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস। এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র পনেরোশো। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সোভার কালার, গায়ে হলুদের জন্য এই শাড়িটা নিতে পারেন। এটা পিচ কালার, কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো আমাদের শপের ঠিকানাটা বলে তো দিয়েছি, আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু একেবারে আনকমন কালেকশন। তো আমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার জন্য এবং এবং নেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।